ফাইনালি আমাদের প্রোগ্রাম রেডি হয়ে গেছে, সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এবার আমাদের শুধুমাত্র সেফটি জিনিসগুলো পরবো, পরে আমরা বেরিয়ে যাব।
সুনামে যা মাল পড়ছে আমি বাদ দাও ওইসব কথা।
আর আমাদের তো লাগেজ গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এখনও গোছাচ্ছে।
না না এখনো বোঝাচ্ছি,
যাই হোক, আমাদের এখন টাইম হচ্ছে তিনটে তেইশ।
আমাদের টাইম না, এটা ঘড়ির টাইম।
আচ্ছা, ঘড়ির টাইম তিনটে তেইশ, বুঝতেই পারছো কতটা ফ্যাঁক মারছে। এবার সারা রাস্তা তো বাকি আছে, যাওয়ার হবে, চলো দেখা যাক। তো আমাদের এখন গোছানো কমপ্লিট, দেখতে পাচ্ছ পুরো ওই সেফটি গার্ড।
সেফটি গার্ড এই যে আমি পুরো রেডি, কার্টুন কার্টুন লাগছে,
তুমি রেডি? আর আমিও মোটামুটি অলরেডি রেডি, পা পর্যন্ত দেখে নিতে পারো, সব কিছু দেখে নিতে পারো, ব্যাগও গোছানো।
অলরেডি রেডি আমরা সব, ঠিক আছে? পুরো একদম ব্যাগটা আমাদের দেখিয়ে দাও, লাদাখ যাচ্ছি, আমাদের ব্যাগটা দেখিয়ে।
চলো টাটা।
তো এখন বাজে চারটে আর আমরা রেডি হয়ে গেছি, আর এখন বেরোচ্ছি আপাতত গাড়ি নিয়ে। কাকা রেডি?
হ্যাঁ রেডি রেডি, ক্যামেরা খোলা দেখা, চলো।
ক্যামেরা ভালো দেখাচ্ছে, আর আমাদেরকে এগিয়ে দিতে এসছে। দেখায় দেখো পুচকো বুনো আমার, এই যে মুখ ঘুরিয়ে নিচে এখনো এই এইভাবে চারটের সময় উঠে গেছে আমাদের, মানে তারপরে ঠিক আছে। সাড়ে তিনটে বাজে না চারটে? থেকে এখন আমরা যাবো। তো এখন আমরা যাবো এখন কি বলে ওটা, বলে কোথায় যাবো ভুলে গেছি, বলে কি বলে ওটা, আমরা এখন যাবো উড়িষ্যা। উড়িষ্যায় কি করতে যাবো সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, অনেক এখন দেখাতেছি আমরা অলরেডি।
তো এখন আমরা চলে এসেছি রুবি, আর রুবি থেকে বেশি ডিস্টেন্স বাকি নেই আমাদের বন্ধুর সাথে মিট আপ করা। তো ফাইনালি এখান থেকে আমরা জার্নি স্টার্ট করছি, আর আমাদের গাড়িটা এখন তেল তেল ভরতে হবে, তো তার জন্য আমাদেরকে একটু এগিয়ে যেতে হবে। রানা পাম্প একটু অনেক সামনে আছে, তো সেখান থেকে আমরা তেল লোড করবো। লোড করার পরে চলো full road review নেওয়া যাবে, কেমন কি লাগছে রোডটা দেখতে। নাইটে একটা আলাদাই মজা, আর আস্তে আস্তে ভোর হবে তো ভোরের সিচুয়েশন তো দেখতে আশা করি খুবই ভালো লাগবে। তো চলো যাওয়া যাক এখান থেকে। আগে পেট্রোলটা হওয়া যাক, পেট্রোল ভরে তারপর দেখা হচ্ছে বন্ধুদের সাথে। আর বন্ধুরা সম্ভবত ফোন করেছিল, দাঁড়িয়ে আছে সামনে, তো ওখানে গিয়ে মিট হবে। মিট হওয়ার পরে দেখা যাক তারা কি ড্রেস পরে এসেছেন বা কি সেট এসেছে আর কি গাড়ি নিয়ে এসেছে সেটাও তো জানি না। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, তারপরে ফিরছি নেক্সট।
না না না
আর একটু চাপাও।
অনলাইনে না, এখানটায় ধুলো পড়ে, ওটাই না ধুলো। হ্যাঁ গো, আচ্ছা, ফুল ট্যাঙ্ক করলে এখানে ধুলো পড়ে, ওঠে নাই ধুলোটা। গাড়িটা আবার একটু ওয়েট ওয়েট হয়ে গেছে বুঝলে।
আরে।
তো আমরা মাইলেজটাও একটু চেক করে নেবো। আমি এখন থ্রি ওয়ান জিরো করে দিচ্ছি, জিরো জিরো, ঠিক আছে। তো মাইলেজটাও চেক করে নেবো, এভারেজ কত কিলোমিটার দিচ্ছে সেটাও চেক করে নেবো। তো পুরো মানে ফিচার্সটাই চেঞ্জ করে নিলাম। তো চলো, নাইনটি থ্রি ডিগ্রি সেলসিয়াস, এখন মোটামুটি গাড়ি হিট আছে, যেটা যেটা চালিয়ে এসছি।
আর বাসের ট্র্যাক তৈরি করছে বুলেটটাকে। দাদা এখন ভিডিও বানাচ্ছে, ফুল ফুল মজা আছে, ঠিক আছে, পুরো ফুল মজা আছে। মানে কালকের থেকে না এখনো ঘুমায়নি তো? Best of luck.
Luggage বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর এখান থেকে ফাইনালি বেরিয়েই পড়লাম। তো জার্নি আমাদের স্টার্ট এখান থেকে, যেহেতু সেহেতু চলো যাওয়া যাক। আর তোমরা ভোরের সিচুয়েশানে দেখতেই পাচ্ছ যে কেমন লাগছে টোটাল ভিউটা, একটু কমেন্ট করে জানিও, আর যদি না ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভালোই লাগবে, কেননা এই সময় এরকম ধরনের একটা ভিউ পাওয়া সত্যিই খুব মানে ভাগ্যের ব্যাপার, এরকম টাইপ ভিউ পাওয়া যায় না। আর ওয়েদারটা সত্যিই খুবই ভালো কলকাতা সাইডে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে দেখা যাক কোথায় গিয়ে দাঁড়ানো যায়। কেননা একশো কিলোমিটার পর পর আমরা ভেবে রেখেছি যে গাড়িটাকে রেস্ট দেওয়া হবে এবং কিছু খাওয়া দাওয়া করা হবে, তবে কম বেশি একশো কিলোমিটার পর গিয়েই করা হবে সেটা, যেটুকু করা হবে। তো চলো ভিডিওটাকে যদি একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট এটা তো আর বলার কিছুই নেই, তোমরা তো করেই দাও, তোমাদের বলতে লাগে না জানি, এটাই তোমাদের ভালোবাসা। তো চলো যাওয়া যাক। আর আমাদের এখান থেকে স্পিড আপ থাকবে কম বেশি, দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করা হয়ে গেছে, সত্তর আশির মধ্যে স্পিড আপ থাকবে। হয়তো লং যাচ্ছি, বাট এতটা স্পিডে যাওয়ার মতন ওভার স্পিডিং করার মতন আমাদের কোনো ইচ্ছাই নেই। তো চলো নর্মাল স্পিডেই যাওয়া যাবে। তো আমি কিছু কিছু জায়গায় বড় হয়ে যাচ্ছে যেহেতু ভিডিওটা, তো ফাস্ট করে দিচ্ছি, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো।
দেখে নাও বন্ধুরা, যেতে যেতে কি অ্যাক্সিডেন্ট আমরা দেখলাম। এই হচ্ছে রাস্তার মধ্যে, ট্রাকটা খুবই অবস্থা খারাপ, জল দিয়ে টানছে।
হয়ে এখান থেকে যেতে যেতে যে ভিউটা আমরা পাবো আশা করি খুবই ভালো লাগবে। তো সেই ভিউটা নেওয়ারই আমরা চেষ্টা করছি, তো দেখা যাক।
তো গাইস ফাইনালি আমরা মানে আশি কিলোমিটার চলে এসেছি, আর এখন দাঁড়িয়ে একটু টিফিন করে নিলাম। আর দেখতে পাচ্ছ জিউসের সাথে দাঁড়িয়ে আছি, নাম আমি জানি না, পাশে জিউসে রাখা আছে আর জিউসের সাথে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আমাদের একটা রয়্যাল, আর এদিকে হচ্ছে আরবান ফাইভ। তো দুটোকে নিয়ে আমাদের যাত্রা শুরু। এই যে দাদা, আমি চিনি না, যাই হোক প্রথম মিট আপ হলো আজকে, ঠিক আছে।
আরে আমাদের ট্যুর এখনো বহুত বাকি আছে।
আর দাদার ভিডিও করছি আমি, চ্যানেল ফ্যালেল এখনো কিছুই জানি না, এখনো বহুত দূর বাকি আমাদের ট্যুর। তো যেতে যেতে পুরো আলাপ হয়ে যাবে। আজকে ফার্স্ট টাইম মিট আপ হলো। অ্যাকচুয়ালি কাকা সোর্সে এসেছিলো, ঠিক আছে, তোমরা ভালো করেই জানো রয়্যাল রাইডার্সকে। রয়্যাল রাইডার্সের সোর্সে আমার দাদা এসছে, আর দাদার সাথে ভাইটা এসছে, দুজনের সাথে আজকে ফার্স্ট মিট আপ, ঠিক আছে। তো চলো রাস্তায় যেতে যেতে পুরো কথা হচ্ছে আর পরিচয় হয়ে যাবে, তো চলো যেতে থাকি। চলো আপাতত এখানে আমাদের টিফিন কমপ্লিট। বেরোবো, সামনে যাচ্ছে একটা ডমিনোর আর আমরা তার পেছনে।
এটা লাগাও, হ্যাঁ রকেট ভিউ আসবে।
একদম সেই লেভেলের
ও চোদ্দ বারেই ফেলে।
পাওয়ার ব্যাংক করাটা হচ্ছে ভালো সৌভাগ্য।
আর ক্যামেরাটা ছোট হচ্ছে যে সেটা অসৌভাগ্য।
কোথায়?
এখানে তো ধাক্কা, সামনে বৃষ্টি পেছনে আমরা, ঠিক আছে, পেছনে সারা রোদ্দুর আছে, আবার এদিকে রোদ্দুর। হ্যাঁ,
ওই বৃষ্টিটা হয়ে হয়ে এদিকে আসছে, মেঘটা ধরে রেখে কালো মেঘটা।
বৃষ্টির জন্য লোকজন দাঁড়িয়ে আছে সব এখানে। বিশাল একটা সিস্টেমের ওয়েদার, ওখানটায় বৃষ্টি হচ্ছে, এখানে বৃষ্টি নেই,
তো এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি যেখানে সামনেই দেখো বৃষ্টি পড়ছে অলরেডি, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি একেবারে দারুণ একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি।
সামনেই বৃষ্টি হচ্ছে,
ভালোই লাগছে এই সাইডে, আকাশ পরিষ্কার। সামনে বৃষ্টি বলে লোকজন সবাই দাঁড়িয়ে আছে, গাড়ি সবাই দাঁড়িয়ে আছে।
সেই লেভেলে বৃষ্টি হচ্ছে তো।
গাড়ি দাঁড়িয়ে আছে, কি অবস্থা!
অদ্ভুত দৃশ্য।
এই তো এটা এটা সরে গেলেই হয়। কি হবে?
আমাদের লাগেজ এই দেখো প্যাকিং হচ্ছে, প্লাস্টিক খুঁজে পাচ্ছে না
প্লাস্টিক খুঁজে পাইনি,
গাইস, প্লাস্টিক নেই, ভ্যানিশ।
প্লাস্টিক কোথায় রাখলাম?
সেই লেভেলে বৃষ্টি হচ্ছে, পুরো গাড়ি ভিজে ভিজে আসছে।
এ কাকা সুপারম্যানের মতন বেরোলো, এখন ভিজবে। সুপারম্যান, তুমিও সুপারম্যানের মতন সামনে গিয়ে দেখো না কি হচ্ছে। আমরা লাস্টে যাচ্ছি, যদি ভিজে যাই।
ওই প্লাস্টিকটা ওপর দেওয়া দরকার, কাজটা হবে
হ্যাঁ,
কাটা যায়। উপর দিয়ে উপর দিয়ে বুঝতে পারবো না, উপর দিয়ে দিয়ে
চলো এবার পালাই, চলো, ওরাও সব পালাচ্ছে, সব বৃষ্টি খেলে আছে। এবার চল, বৃষ্টি থেমে গেছে প্রায়।
রেন কভারটা নিলে ভালো হতো, পুরোটা চেলা করে দাও না হলে। এই বিশাল ভ্যান তো, চার চাকা হার মেনে নেবে গো। হ্যাঁ বেঁধে দাও না, দুটো তুলে বাঁধো না।
আর একটা প্লাস্টিক হয়ে গেছে,
একটা ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িগুলোকে ফলো আপ করছে, ঠিক আছে।
হচ্ছে
বৃষ্টি সরে যায়নি, মেঘ সরে গেছে।
ওই ওই
ওর বলছে বৃষ্টি সরে যাচ্ছে। ওটো ওটো।
অ্যাম্বুলেন্সের গাড়ি পেছন দিকে যাবে বলে পুরো রাস্তাটাকে ব্লক করে দিল, প্রবলেম হচ্ছে। তো আমরা এখন ভুবনেশ্বর ঢুকে গেছি। ভুবনেশ্বর ঢুকে গিয়ে এই একটা সার্জেন্টের সাথে দেখা, উনি আমাদের জল খাওয়ালো, খুব ভালো লোক উনি। তো ওনার সাথে একটা সেলফি নিয়ে নিচ্ছি আমরা। তো চলো আসো। তো সেলফিটা নিয়ে আমরা বেরিয়ে যাবো এবার। অনেকক্ষণ দাঁড়িয়েছি এখানটা, একটু রেস্ট নিয়ে নিলাম, একটু গাছের ছায়া ছিল, কাকু জল খাওয়ালো আমাদের। তো উড়িষ্যার সার্জেন্টগুলো খুবই ভালো,
অনেকটা জার্নি হয়ে গেছে আপাতত, অনেক দূর জার্নি হয়ে গেছে। এখন সাড়ে চারশো কিলোমিটার কমপ্লিট, ঠিক আছে, আর বাকি আছে বাষট্টি কিলোমিটার।
অনেকদিন জার্নি হয়ে গেল। তারপরে এই ভাই লোকদের সাথে দেখা, ওনারাও একজন কলেজ স্ট্রিটে, কলেজ স্ট্রিট তো একজন কলেজ স্ট্রিটে ছিল, এখানে পড়াশোনা করতে এসছে উড়িষ্যায়।
কলেজ স্ট্রিটে একজন থাকে, আর বাকি কোন জায়গা থেকে? সব সেম জায়গায় বাড়ি? হ্যাঁ, সব সেম একই জায়গা पे रहते हो?
তো ওদের সাথে সেলফি একটা নেওয়া হলো। এবার আমরা বেরিয়ে যাবো, আর দেরি করলে হবে না।
कॉलेज स्टूडेंट आप?
রাস্তা এখনও প্রায় ষাট কিলোমিটারের কাছাকাছি বাকি, আর দেরি করবো না।
हाँ, मैं तो बोस कटक जानते हो ना, इंजीनियरिंग कॉलेज है, इंजीनियरिंग कॉलेज पढ़ाई। अभी हमारा इंटर्नशिप का कोर्स चल रहा है, तो वहाँ पर इंडियन ऑटोमोबाइल डॉक्टर
চলো যাওয়া যাক,
আমাদের স্যারের কাছ থেকে জল টল খাবো হলো, এখন বেরোনো যাক।
জল খেয়ে নিলাম। তো স্যার একটা ছবি তুলে নিচ্ছে আমাদের, যেহেতু আমরা
এই তো কিতনা দিন লাগেগা आप लोगों को?
হ্যাঁ
দেখি দি।
কি एक दिन में आज सुबह निकला है, सुबह चार बजे का। চলো, তো কাকুকে আমাদের YouTube চ্যানেলটা দিচ্ছে, সাবস্ক্রাইব করে দিচ্ছে, সময় পেলে ওরা দেখবে। আর এখানে লোকজন এইসব কলকাতা, বিশেষ করে কলকাতা থেকে এসছে বলে তাই খুব ভালোবাসছে, এমনকি সবাই আকর্ষণ হিসেবে দেখছে যে কী ব্যাপার, কোথা থেকে এসছে। আর রাইডাররা বলে কথা, সেই জন্য কেউ খারাপ কিছু বলছে না, ভালো চোখে নিচ্ছে, এমনকি অ্যাকশনটা ভালো আসছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছে আর কিছু বলছে। এখন আমরা বেরিয়ে যাবো, আর দেরি করবো না। আচ্ছা, তো ভুবনেশ্বর সোজা চলে যাচ্ছে, কী রাস্তা বলতে পারবো না, আমরা নিচে নেমেছি। এটা সোজা মনে হচ্ছে চেন্নাই চলে গেছে। তো আমরা বাঁদিক নিয়ে নিয়েছি, বাঁদিকে গেলে puri পড়বে। তো যাই দেখি আর কতক্ষণ লাগে। এই মোমেন্টে চারশো পঞ্চাশ কিলোমিটার হয়ে গেছে অলরেডি। এই যে এখনও গাড়ি ছুটবে, দেখা যাক কতক্ষণ যায়। আর চারটে বাজে এখন, সকাল চারটের সময় বেরিয়েছি, আর পুরো পাক্কা বারো ঘন্টা আমরা রেস্ট নিয়ে আবার স্টার্ট করবো। তো চলো let's go. চলো। तो हेलो, तो तो हम लोगों को बहुत अच्छे से दिखा है, तो बहुत एक्टिव है, बहुत एक्टिव। हम लोग इतना दूर आया है उड़ीसा से।
তো ফাইনালি আমরা অনেকক্ষণ হচ্ছে ওখান দিয়ে বেরিয়ে এসেছি, আর রাস্তার তো সব ফুটেজ দিতে পারলাম না, কিছু কিছু ফুটেজ আমি এখানে দিয়ে দিলাম লাস্টে। আর তার কারণ হচ্ছে ওখানে আমরা অনেকক্ষণ কথাবার্তা বলছিলাম, তো কিছু ভাইদের সাথেও দেখা হয়ে গিয়েছিলো, আর কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তো পার্ট টু নিয়ে চলে আসতে চলেছি, ঠিক আছে। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না। আর ফার্স্ট জার্নিটা ছিল পাঁচশো পঁচিশ কিলোমিটার, তো সেক্ষেত্রে পাঁচশো পঁচিশ কিলোমিটার পুরো রাস্তা তো দেখানো সম্ভব না, কিছু জায়গায় বাদ দিয়ে আমরা ভিডিওটা নিয়েছিলাম। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখতে চাইছি, আর নেক্সট ব্লগস তোমাদের সামনে আসতে চলেছে খুবই তাড়াতাড়ি। তো আমরা দেখতেই পাচ্ছি পুরো পুরীতে পৌঁছেই গেছি।
আর এইখানেই আমি ফার্স্ট এপিসোডটা শেষ করলাম।
এদিকে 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 এদিকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিডিও চলছে।
আর নেক্সট এপিসোড আসতে চলেছে পার্ট টু, তো তার জন্য দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে ফলো করে রেখো। Thank you.